হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করেছেন তাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। কেননা রেগুলার বা ডিস্টেন্স যেসব বোর্ড বা ইউনিভার্সিটি আছে তার যে তথ্য, সেই তথ্যগুলো আমরা বাংলা ভাষার মাধ্যমে আমাদের এই ইউটিউব চ্যানেলে তথ্য প্রদান করে থাকি ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে NIOS, National Institute of Open Schooling. এই স্টুডেন্টরা যারা ভর্তি হয়েছেন, যাদের পরীক্ষা স্ট্রিম 1 ব্লক 2, এই সামনের অক্টোবর মাসে যাদের পরীক্ষা আছে তাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে আসলাম। সেই আপডেটটি হচ্ছে তাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট শিট অলরেডি পাবলিশ হয়ে গেছে NIOS অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে সবাই ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এই প্র্যাকটিক্যাল যেটা ডেট শিট আছে সেই ডেট শিট আমরা স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারবেন। এছাড়াও ডাউনলোড করার যেটা লিঙ্ক সেটাও আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো যাদের অক্টোবর মাসে পরীক্ষা আছে তাদের অক্টোবর মাসে হচ্ছে থিওরি পরীক্ষা এবং এর যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেসব স্টুডেন্ট ভর্তি হয়ে অক্টোবর সেশনে যারা ভর্তি হয়েছেন তাদের যে অ্যাসাইনমেন্ট এবং এক্সাম ফি অলরেডি কিন্তু জমা হয়ে গেছে এবং যারা এক্সাম ফি জমা করেছেন শুধুমাত্র তাদেরই প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং থিওরি পরীক্ষা হবে। সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার যে ডেট শিট, সেই date sheet already NIOS board publish করে দিয়েছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু থিওরি ডেট শিটটাও তাদের ওয়েবসাইটে, NIOS যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে পাবলিশ হয়ে যাবে। তো পরীক্ষা শুরু হচ্ছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুজনের ক্ষেত্রেই 12ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 12 তারিখ থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে। 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যেসব সাবজেক্টগুলো চলবে আমি কিছু নাম বলছি, যেমন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে home science, biology, geography, painting, computer science, mass communication এবং ভোকেশনাল সাবজেক্ট। এছাড়াও মাধ্যমিকের ক্ষেত্রে হচ্ছে science and technology, home science, তারপরে হচ্ছে কর্ণাটক সঙ্গীত, ফ্লক আর্ট, এইসব সাবজেক্টগুলো চলবে 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। এছাড়াও 16 তারিখ থেকে আবার শুরু হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স, ইভিএস, তারপরে হচ্ছে ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড যোগা, এছাড়াও ডেটা এন্ট্রি, এছাড়াও লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স। এই সাবজেক্টগুলো উচ্চ মাধ্যমিকের, এটা 16 তারিখ থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে। এবং মাধ্যমিকের যেটা সাবজেক্ট সেটা হচ্ছে painting, math, Hindustani music, data entry, এছাড়াও নাট্যকলা, ঠিক আছে। এই সাবজেক্টগুলো মাধ্যমিকের সাবজেক্ট 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা চলবে।
এছাড়াও 20 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যেসব সাবজেক্টগুলো চলবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের computer of office application, data entry operation, web development, এছাড়াও আরও ভোকেশনাল কোর্স। এবং মাধ্যমিকের ক্ষেত্রেও নানা রকম ভোকেশনাল যে সাবজেক্টগুলো আপনারা নিয়েছেন, যেমন hair care and styling, hand and foot care, এছাড়াও আপনার হচ্ছে সার্টিফিকেট ইন বেসিক কম্পিউটিং, এছাড়াও আপনি সার্টিফিকেট ইন ডেস্কটপ পাবলিশিং, তারপরে সার্টিফিকেট অ্যান্ড ইয়োগা, এইসব সাবজেক্টগুলো যারা নিয়েছেন তাদের পরীক্ষা হচ্ছে 20 তারিখ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়াও 24 তারিখ থেকে মানে 24শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বরের মধ্যে হচ্ছে উচ্চ মাধ্যমিক যারা ভোকেশনাল সাবজেক্ট নিয়েছেন housekeeping, catering management, food processing, hotel front office operation and web designing and development, এই সাবজেক্টগুলো যারা নিয়েছেন তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে 24 তারিখ থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়াও মাধ্যমিকে যারা নিয়েছেন cutting and tailoring, dress making, এছাড়া beauty culture and hair care, এছাড়াও সার্টিফিকেট অফ ইন্ডিয়ান, তারপরে হচ্ছে আপনার বিউটি থেরাপি, এই সাবজেক্টগুলো যারা মাধ্যমিকে নিয়েছেন তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা 24 তারিখ থেকে 27 তারিখের মধ্যে হবে। তো আবারও বলে দিই, প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের 12 তারিখ থেকে এবং পরীক্ষা শেষ হচ্ছে 27 তারিখ, সেপ্টেম্বরের 27 তারিখের মধ্যে, ঠিক আছে। এবং আপনাদের যে থিওরি, এই আপনার প্র্যাকটিক্যালের যে অ্যাডমিট কার্ড কবে দেবে তো সেটা বলে রাখি, মোটামুটি আপনার সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা নিজেদের যে প্র্যাকটিক্যাল অ্যাডমিট কার্ড সেটা NIOS অফিসিয়াল ওয়েবসাইটের থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যখন NIOS বোর্ড পাবলিশ করবে অ্যাডমিট কার্ড, তখন আমরা আবার একটি ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটি। এছাড়াও যারা অ্যাসাইনমেন্ট এবং এক্সাম ফি সাবমিট করেছেন তাদের অ্যাসাইনমেন্ট অলরেডি নাম্বার যেটা সেটা সবাই বেশিরভাগ সেন্টারই নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা সেখান থেকে চেক করতে পারেন। এছাড়াও যারা এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় যারা দেবেন, এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার আগে একটা পিসিপি ক্লাস হয়, যারা পিসিপি ক্লাস অ্যাটেন্ড করেছো খুবই ভালো খবর, এবং যারা এখনো পর্যন্ত যারা প্র্যাকটিক্যালের যে ক্লাস সেটা personal contact programme PCP class বলা হয়, সেই পিসিপি ক্লাস যারা এখনো স্টার্ট করোনি তাদের সবাইকেই রিকোয়েস্ট করব, সবাই নিজেদের যে আইডি কার্ড আছে NIOS বোর্ডের, সেই আইডি কার্ডের যে স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারে গিয়ে অবশ্যই একবার যোগাযোগ করতে, কেননা পিসিপি ক্লাস কবে থেকে হয় এবং কি এই বিষয় তো সম্পূর্ণ সেটা স্টাডি সেন্টার বলে দেবে, এবং কোন কোন দিনে কি কি ক্লাস নেবে সেটা সম্পূর্ণ স্টাডি সেন্টার বলে দেবে। তো যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে সমস্ত স্টুডেন্টকে আমরা রিকোয়েস্ট করছি একবার এই 12 তারিখের আগে অবশ্যই যেন একবার স্টাডি সেন্টারে গিয়ে প্র্যাকটিক্যাল ডেট শিটটা চেক করে আসে, কেননা প্র্যাকটিক্যাল পরীক্ষা সমস্ত স্টাডি সেন্টার একদিনে নাও হতে পারে, সেটা পরিবর্তন হতে পারে, কেউ 12 তারিখের জায়গায় 13 তারিখ নিতে পারে, 14 তারিখ নিতে পারে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে স্টাডি সেন্টারের ওপর। তো অবশ্যই নিজেদের আইডি কার্ডের নিচে যে স্টাডি সেন্টারের নাম আছে সেই স্টাডি সেন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে এবং স্টাডি সেন্টারে জিজ্ঞাসা করতে হবে যে প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় কি কি নিয়ে আসতে হবে সেগুলো কিন্তু অবশ্যই সবাই জেনে নেবেন, কারণ হোম সায়েন্সের ক্ষেত্রে আমরা জানি কিছু একটা খাবারের ডিশ তৈরি করে নিয়ে যেতে হয়, এছাড়াও হোম সায়েন্সের ক্ষেত্রে ফার্স্ট এড বক্স নিয়ে যেতে হয়, এছাড়াও কম্পিউটার সায়েন্স এবং ডেটা এন্ট্রির ক্ষেত্রে কম্পিউটার রিলেটেড যে কোনো একটা কাজ দিতে পারে, তাতে যে কোনো একটা ফাইল তৈরি করতে পারে, পেন্টিংয়ের ক্ষেত্রে পেন্টিং বানিয়ে নিয়ে যেতে হয়। তো এই বিষয়গুলো সম্পূর্ণ স্টাডি সেন্টারকে একবার জিজ্ঞাসা করে দেবেন। এবং যেটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা করে প্র্যাকটিক্যাল ফাইল বানাতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের যে যে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে প্র্যাকটিক্যাল ফাইল হয়, সেই ফাইলটা কিন্তু বানিয়ে নিয়ে যেতে হবে। সেটা আপনারা স্টাডি সেন্টারে গিয়ে জিজ্ঞাসা যখন করবেন যে কোন টপিকের ওপর প্র্যাকটিক্যাল ফাইল করতে হবে, সেটা সম্পূর্ণ স্টাডি সেন্টার থেকেই বলে দেবে। এছাড়াও যদি কেউ প্র্যাকটিক্যাল ফাইল বানাতে অসুবিধা হয় বা কেউ বানাতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের সাথেও কিন্তু সরাসরি প্র্যাকটিক্যাল ফাইল তৈরি করে নিতে পারেন। পুরো কমপ্লিট ফাইল আমরা তৈরি করে স্টুডেন্টের অ্যাড্রেসে আমরা কুরিয়ার করে দেবো অল ওভার ইন্ডিয়া। যেখান থেকেই ভিডিওটা দেখছেন সেখান থেকেই আমাদের কাছ থেকে সরাসরি প্র্যাকটিক্যাল ফাইল আমাদের সাথে তৈরি করে নিতে পারেন। এই হলো আজকে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল পরীক্ষার আপডেট। প্র্যাকটিক্যাল ডেট শিটটি সবাইকে একবার চেক করে নিতে বলবো এবং স্টাডি সেন্টারে কন্ট্যাক্ট করতে বলবো। এছাড়াও NIOS বোর্ড থেকে যারা ভাবছেন যে ভর্তি হব, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, যারা এই ভিডিও দেখছেন হয়তো এখনো ভর্তি হননি, তারা আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন 8076302775, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে সরাসরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হতে পারবেন। আমাদের কাছে ভর্তির সাথে যে সুবিধাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে ভর্তির সাথে এক্সাম রেজিস্ট্রেশন, এছাড়াও ভর্তির সাথে নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট, আপনার গাইড বুকস থেকে শুরু করে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা সমস্ত কিছু আমাদের এখান থেকে দেওয়া হয়। এর ফলে কি হয় না, স্টুডেন্টরা যখন পরীক্ষা দেয় 100% পাশের সফলতাটা থাকে। তার জন্য অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং ভর্তি হতে হবে। এছাড়াও যদি মনে করেন আমাদের ব্রাঞ্চে আসবেন সরাসরি, আমাদের ব্রাঞ্চের অনেকগুলো ব্রাঞ্চ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেমন হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ এবং কৃষ্ণনগর, বর্ধমান ডিস্ট্রিক্টের কালনা, এছাড়াও কলকাতা থেকে যারা আসবেন ভাবছেন নিউ টাউনে আমাদের অফিস আছে, এছাড়াও নর্থ 24 পরগনাতে বাগুইআটিতে আমাদের অফিস আছে। সরাসরি আমাদের ব্রাঞ্চ অফিসে এসেও আপনারা অ্যাডমিশন নিতে পারেন। তো এরকমই আবার পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।